এটি হচ্ছে আমাদের মতলব ধনাগোদা রিভার। এটি আমাদের মতলব উত্তর এবং দক্ষিণকে আলাদা করেছে। এই নদীটি সম্পূর্ণ আমাদের মতলবের মধ্যে পড়েছে। এই দিক থেকে আমাদের মতলব উত্তর এবং দক্ষিণ দুই ভাগে বিভক্ত হয়েছে, ডিভিশন করেছে আপনার এই ধনাগোদা রিভার। তো আপনারা দেখতে পাচ্ছেন কি অসাধারণ এক প্রাকৃতিক দৃশ্য, কি সুন্দর নদীর পরিবেশ। ওই দেখা যাচ্ছে খুবই দূরে, হয়তোবা অতটা দূরে না, একজন লোক নৌকাতে করে মাছ ধরতেছে। তো আপনারা নিজেরাও তা দেখতে পাইতেছেন। তো দেখেন একটু কাছে আনার চেষ্টা করলাম। তো নদীতে এখন পানি অনেকটাই বা অনেক বেশি, অনেক বেশি পরিমাণে পানি আছে নদীতে, নদী নদীর মধ্যে বর্তমানে। তো এখন আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনার মতলব নারগাঁও বাজারে যাওয়া, যেটি আমাদের মতলব দক্ষিণের অবস্থিত। মতলব দক্ষিণের মধ্যে যদি বড় বাজার বলতে হয় তাহলে অবশ্যই আমরা একসময় নারগাঁও বাজারকে বুঝতাম। আর যদি মতলব উত্তর এবং দক্ষিণের মধ্যে সবচেয়ে বড় বাজার বলতে হয় তাহলে সেটা অবশ্যই আপনার মতলব বাজার। দেখতে পাচ্ছেন একটি বালু ট্রলার এখানে, তো একটু আগেও আপনাদেরকে দেখালাম, তো আবার চেষ্টা করব পরবর্তীতে দেখানোর। তো দেখতেই পাচ্ছেন এখন নদী আমাদের নৌপথে নদীর রাস্তায় মানে নদীতে চলাচল করে আমাদের এক ঘাট থেকে আরেক ঘাটে যেতে হবে। আবারও চেষ্টা করলাম দেখানোর আপনাদেরকে। তো এখন দেখতে পাচ্ছেন এখানে পানি কিন্তু খুব একটা বেশি নয়, এখানে শুধুমাত্র বর্ষার মৌসুম আসলে তখন একটু নদীটা অনেক বড় দেখা যায়। আপনার যে চর আছে, চরের যেই সম্পূর্ণ চরটাই আপনার পানির নিচে চলা যায় বর্ষাকালে। আর যখন আপনার শুষ্ক মৌসুম থাকে তখন এখানে অনেক চাষাবাদ করা যায়, তখন আর কোনো রকম কোনো সমস্যা হয় না। তো নদীর মধ্যে বা এই নদী, এই নদীগুলো আপনার আমাদের মতলবের আশেপাশে এই নদীগুলো, এই কচুরিপানাটা, এই কচুরিপানাটা এই নদীগুলো মেরে ফেলছে বললে ভুল হবে না। এই এই কচুরিপানাগুলো দেখা যাচ্ছে আপনার শুষ্ক মৌসুমে পুরো নদী ভরে যায়। খুব কম জায়গা আছে যে এখানে কচুরিপানা থাকে না। এই কচুরিপানাগুলো খুব দ্রুত যাতে আপনার এগুলোকে শেষ করা যায়, যাতে বাংলাদেশ থেকে এই কচুরিপানাগুলো আপনার পুরোপুরি তুলে ফেলা যায়, এরকম করে একটা প্রকল্প নিলে ভালো হতো। দেখতে পাচ্ছেন সামনে মাছ ধরতেছে, তো তারা খুব ভালো মাছই পায়, জাল পাচ্ছে। তো মাছ কিন্তু অনেকগুলো উঠছে, একটু কিছুক্ষণ আগে দেখছিলাম। তো পরবর্তী আবার ভিডিওটা চালু করলাম আর কি।
এখন দেখতে পাচ্ছেন দুই দিকে এই যে বাড়িটা দেখতে পাচ্ছেন, এই বাড়িটার আপনার চতুর্পাশে পানি, দুই দিক থেকে নদী চলে গেছে, মাঝখানের বাড়িটা এক পাশে চর, কিন্তু এই চরটাও এখন ডুবে গেছে। এখন শুধুমাত্র এই একটা বাড়ি আছে। দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে সবগুলো ইয়া থেকে আপনার মাছ ধরতেছে। ওই এক ওই পাশে খরা জাল, এই পাশে খরা জাল ছিল, কিন্তু এই পাশের খরা জালটা তুলে ফেলছে। আর আমাদের অল্প একটু রাস্তা শুধুমাত্র বাকি আছে আপনার নৌকা ঘাটে গিয়া পৌঁছতে। দেখতে পাচ্ছেন ওই দূরে আপনার একটা খরা জাল দেখা যাচ্ছে। তো এখন হয়তো পানি বেশি বিধায় আপনার খরা জালে মাছ খুব কম, যার কারণে আপনার এখন তারা খরা জালটা পারতেছে না। আপনার খরা জালগুলো কিন্তু সাধারণত নদীতেই হয়। আপনার যেই পাশে নদী দেখবেন, নদীর পাশ ধরে আপনারা সেখানে কিন্তু আপনার খরা জাল দেখতে পাবেন। তাছাড়া কিন্তু আপনারা অন্য কোথাও কিন্তু খরা জাল কিন্তু আপনারা দেখতে পাবেন না। তো দেখতে পাচ্ছেন দূর দূর দূরান্তে এখান থেকে ইটা খোলা দেখা যাচ্ছে, ওইখানে ইট তৈরি করা হয়। আর ওই দেখতে দেখতে পাইতেছেন এখানে ভাই খরা জাল বলেন, নৌকা বলেন, সোজা কথা একটা গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। এখানে একটা গ্রাম বাংলার মধ্যে যা যা থাকা দরকার এভরিথিং সব কিছু আছে। খরা জালটা আপনাদেরকে আপনাদেরকে খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করলাম। তো দেখে আপনারা অবশ্যই বুঝতে পারলেন যে খরা জাল দিয়ে কীভাবে নদীতে মাছ ধরে। যারা শহরে আছেন তারা হয়তোবা জানেন না, যারা গ্রামে আছেন তারা অবশ্যই আপনারা এই ব্যাপারটা জানেন বা নোটিস করতেছেন, তারা অবশ্যই এই ব্যাপারটা কিন্তু আপনারা বুঝতেন। তো আমরা আমাদের এখান থেকে দেখা যাচ্ছে যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু লোক ট্রলার নিয়ে আসছে, কিন্তু ভাই এই ট্রলারগুলো কিন্তু শুধুমাত্র এগুলো বালু ট্রলার না, এই ট্রলারগুলো দিয়ে তারা মাটি কাটে, এক স্থান থেকে মাটি কাটে বর্ষাকালে এক স্থান থেকে অপর স্থানে নিয়ে যায়। এগুলো আপনার ইটা বাটার জন্য মাটি কাটে, প্লাস দেখা গেছে আপনার এই অন্য যে সমস্ত কাজ আছে, মানে ধরেন না আপনার কাউকে বাড়ি করলো বা কিছু করলো, সেখানে মাটি দরকার, সেই মাটিগুলো তারা এভাবে কেটে নিয়ে যায়। তো আমরা অলরেডি নৌকা ঘাটে নৌকা নৌকা বাজারের ঘাটে চলে আসছি।